আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে সুস্থ আছি, ভালো আছি। তো এই যে টুকটাক শপিং করে নিয়েছি, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে একটা সুন্দর লং নিয়েছি, কিন্তু এটা আমার জন্য নিইনি, পরে বলবো এটা কার জন্য নিয়েছি। তো লংটা দেখুন অনেক সফট আর অনেক সুন্দর। এটা মোবাইলে ভালো না লাগলেও অরিজিনালে কিন্তু সেই সুন্দর। আপনাদেরকে বাড়ি যাব যখন তখন দেখাবো। আজকেই বলবো যে আমাদের টিকিটটা ক তারিখে হয়ে গেছে, কারণ আর মাত্র বেশি দিন নেই, আর মাত্র 10 দিন। তো এই যে সুন্দর লংটা দেখানো হয়ে গেল। এবার একটা চুড়িদার আর একটা নিয়েছি, এই একটা সিম্পল চুড়িদার দুটো নিয়েছি। খুব সুন্দর লাগছে আমার ডিজাইনটা। আর এটা ডেলি ইউজের জন্য নিয়েছি, খুব সুন্দর। এই একটা শাড়ি নিয়েছি। আর এই ধারে বাবু ফোন, ওর বাবা ঘুমিয়ে আছে, আর বাবু ফোন নিয়ে কি করছিল দেখুন। এদিকে পাটা ছিঁড়ে গেছে বাবুর, খেলতে খেলতে পড়ে গেছিল। আর এই একটা সুন্দর সিম্পল শাড়ি নিয়েছি ভাইয়ের বিয়ের জন্য। ভাইয়ের বিয়েতে পরার জন্য কিছু নিয়েছি, সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করব। বেশি পাথরের শাড়ি আমি নিইনি, কারণ বেবি আছে যেহেতু, আমার আগে অনেক আছে পাথরের শাড়ি। আর এই যে একটা সুন্দর লং নিয়েছি, আমার মায়ের খুব পছন্দ যে আমি লং পরবো। আমার মাও আমাকে ছোট থেকে লং পরাতো। তো ভাইয়ের বিয়েতে আমার মা বলছে যে তুমি লং নিবা। তো এই যে একটা শাড়ি নিয়েছি, এটা কার জন্য নিয়েছি আমি বলছি না এখন। এই যে একটা সিম্পল চুড়িদার নিয়েছি, এটাই ভেবেছি ফ্লাইটে যাব, মানে আমাদের এরোপ্লেনে টিকিট হয়ে গেছে, অনেক দিনই হয়ে গেছে, বলা হয়নি। তো বাবুরও না এখানে ফুল টিকিট নিয়েছে। তো এই যে একটা হলদি লুকের জন্য বিকেলে পরার জন্য আমি এই শাড়িটাই নিয়েছি। খুব একটা ওয়েট নিইনি শাড়ির, এই পাতলা খুব সুন্দর আর অনেক সফট কাপড়টা, খুবই সুন্দর। খুব একটা হেভি শাড়ি নিইনি, সিম্পলই নিয়েছি। কীরকম হয়েছে হলদি শাড়িটা অবশ্যই কমেন্টে জানাবেন। হলদি লুকের জন্য কিন্তু আমার মনে হয় পারফেক্ট, কারণ হলদি মানে পাঞ্জাবি এরকম হয়, সাদা সাদা প্যান্ট, পাঞ্জাবি হলুদ। এই যে একটা সিম্পল পাথরের শাড়ি নিয়েছি, এটা ভাবতে মানে এখানে সেখানে যাওয়ার জন্য পরা যাবে, বিয়ের জন্য আমি নিইনি, সিম্পলই নিয়েছি সব কিছুই। আর এই যে একটা শাড়ি নিয়েছি, এটা একজনকে দেবো বলে আমি নিয়েছি, আমার জন্য না। আর এই যে কিছু মেকআপের জন্য নিয়েছি, বিউটি ব্লেন্ডার। আর একটা প্লাজো নিয়েছি ডেলি ইউজের জন্য। এই যে একটা সুন্দর সিম্পল ভাইরাল শাড়ি নিয়েছি, এটা আমার জন্য নিইনি, এটা কার জন্য নিয়েছি পরে বলবো।
আর আমাদের টিকিটটাও আপনাদেরকে আমি ভিডিওতে বলবো ক তারিখে হয়েছে। তো বাবুর দাদিও চলে এসেছে এখন মুম্বাইয়ে ঘুরতে, তো ভালোই হলো, ও দাদিও একসঙ্গে আমাদের সঙ্গেই চলে যাবে। ওর পাপা, আমি, ও দাদি, Tamjid একসঙ্গে এরোপ্লেনে চলে যাবো ইনশাআল্লাহ। আর এই যে একটা সুন্দর কাপ নিয়েছি দুধ হরলিক্স খাওয়ার জন্য, আবার বাবুকেও দেওয়া যাবে, সবার খাওয়া যাবে এই কাপটায়। আমার মায়ের জন্য একটা নিয়েছি, সেটা পাঠিয়ে দিয়েছি। আর এই যে একটা দুপাট্টা নিয়েছি। আর ট্রলি এবার আস্তে আস্তে ফাঁকা হচ্ছে যেহেতু দেখাচ্ছি। এই একটা লেস নিয়েছিলাম, এই একটা ব্লাউজের লেস, খুব সুন্দর একটা সাবানদানি নিয়েছি, আমার মায়ের জন্য নিয়েছি ওটা। আর এই যে সুন্দর লংটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, খুবই সুন্দর। মোবাইলে যতটা ভালো লাগছে কিন্তু তার থেকেও অনেক বেশি সুন্দর অরিজিনালে। তো খুবই সুন্দর লাইট কালার, হালকা পিঙ্ক, একদম বেবি পিঙ্ক লংটার কালার, খুব সুন্দর ডিজাইনটা। আমার মায়ের তো খুব পছন্দ হয়েছে ডিজাইনটা, একদম মাছের আঁশ আঁশ ডিজাইন, বুকের ডিজাইনটা খুব সুন্দর, আমার খুব ভালো লেগেছে। আমার হাজব্যান্ড কিনে দিয়েছে এগুলো। তো এই যে খুব সুন্দর এই লংটা পুরোটাই আমি দেখাচ্ছি, যেহেতু আমি ক্যামেরাটা ধরছি সেজন্য ভালো দেখাতে পারছি না লংটা, যতদূর পাচ্ছি ততদূরই দেখাচ্ছি। ওই যে বাবু ওই ধারে খেলা করছে, ওর পাপা ঘুমিয়ে আছে, ওর পাপার ওপরে আমি লংটা চাপিয়ে দিয়েছি। <laughs> কোথায় Tamjid অনেক হাসছে, আমি বলছি দেখো দেখো তোমার পাপার ওপরে আমি লংটা চাপিয়ে দিয়েছি, আর ও হাসছে খুব। খুব সফট কাপড়টা। আমি পাথরের নিইনি লং, যেহেতু নিয়ে এসেছিলাম সেটা আবার পাল্টে দিয়েছি, হয়নি বলে আমার গায়ে, আর যেহেতু বাবু আছে সেই জন্য ওর অনেক অমুড়ি লাগবে। আর এই যে হাতের কাপড়, এটা তো ছোটা হাত আছে, 3 কোয়ার্টার এরকমই, তো আমার বড় হাতই বেশি ভালো লাগে। আর একটা নিয়েছি ভাইরাল কালার, মানে পার্পেল কালার, খুব ভালো লাগে আমার এই কালারটা, ফেভারেট। তো এই যে অনেক সফট কাপড়টা, দুটোই লং নিয়েছি বিয়েতে পরার জন্য। তো কখন কোনটা পরবো, যখন পরবো আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। খুব সুন্দর কালারটা, অনেক মিষ্টি পার্পেল কালার। তো এরকম কালার খুব একটা পাওয়া যায় না অ্যাভেলেবেল, তো পিঙ্ক রেড এগুলাই পাওয়া যায়। তো খুবই সুন্দর, আমার তো খুবই ভালো লেগেছে এই লংটা, খুবই সুন্দর। তো এই যে বুকের ডিজাইন, এটা আয়না বসানো আছে, ছোট ছোট পাথর, খুবই সুন্দর আমার লেগেছে লংটা। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন কোন লংটা বেশি ভালো লেগেছে। আর এই যে ছোট নিউ বেবির জন্য এগুলো করা হয়েছে, মানে চেন সিস্টেম প্রয়োজন।
খুবই সুন্দর পার্পেল কালারের লংটা আমার বেশি ভালো লেগেছে, ডিজাইনটা অনেক সুন্দর। সেম এটার পিঙ্ক কালার ছিল, তো আমি ওটা অন্য ডিজাইন নিয়েছি। খুবই সুন্দর ডিজাইনটা, কেমন লাগছে অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন। হাত লাগানো নেই, হাত লাগাতে হবে। তো এটা না আমি বাড়ি পাঠিয়ে দিয়েছি, দুটো লং হাত লাগানোর জন্য তিনটে লংই পাঠিয়ে দিয়েছি। তো অনেক চিকচিক চিকচিক করছিল। এই যে হাতের কাপড়, এটা খুবই সুন্দর আর অনেক সফট। আমি তো হাত দিয়ে বারবার দেখছিলাম দুপাট্টার হাত, মানে হাতের কাপড়গুলো, নেটগুলো। এই যে সেই ভাইরাল লংটা, মেহুক পরি ওই ড্রেসটার নাম। তো এই যে একটা ডেলি ইউজের জন্য কটন শাড়ি নিয়েছি, এটাও একটা শাড়ি, এটা আমি দেবো বলে নিয়েছি। তো এই যে একটা কিউট ফুচকির জন্য একটা লং নিয়েছি, সিম্পল, যেহেতু শপিং হয়ে গেছে। খুবই সুন্দর পার্পেল কালার, এটা ডিপ পার্পেল আর আমারটা লাইট পার্পেল।
তো এখানেই আমি টিকিটের কথাটা বলে দিই। আমাদের টিকিট হয়েছে জানুয়ারি 3 তারিখে, আর আমার ভাইয়ের ডেটটাও আমি পরের ভিডিওটায় জানাবো, বিয়ের ডেটটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়েন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।